ভাই ভাই অনেক গরম পড়ছে, এসিটা কত ভাই?
ধরো ভাই কত এসি তো আমি ফালাই দিছি ভাই, কারণ এই যে দুই হাজার পঁচিশ সালে এসি air cooler চলে আসছে ভাই, পঁচিশ সালের এসি air cooler, এখন আর এসি লাগবে না, আর এসি দরকার নাই ভাই।
কেন ভাই এসি ফালাই দিলেন কেন? দুই হাজার এসি air cooler চলে আসছে।
এসির বিদ্যুৎ বিলে আজকে থাকবে এসি air cooler বিদ্যুৎ বিলে।
এসির বিদ্যুৎ বিলে কি বলেন ভাই?
দেখেন না বাতাস, দেখেন না ভাই, এবং কি এটা সম্পূর্ণ এসির মতো ডানে বামে করে ঠান্ডা বাতাস দিবে ভাই, কোনো বরফ লাগবে না, কোনো compressor লাগবে না, কোনো গ্যাস লাগবে না।
অনেক তুফানের মতো বাতাস দেখতেছি ভাই, জানে ভাবে দিবে ভাই, কি বলেন?
সারা মাস মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিলে, মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিল।
সারা মাস ভাই এটা চাপা ছাড়তেছেন মনে হয় ভাই।
আর ভাই হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা মাত্র দুইশো চল্লিশ ওয়াট, মাত্র দুইশো চল্লিশ ওয়াট।
মাত্র
একটা এসি কত বিদ্যুৎ বিল থাকে, ওয়াট কত থাকে? তিন হাজার পঁয়ত্রিশশো ওয়াট থাকে।
দুই হাজার তিন হাজার, রাইট,
আমাদেরটা মাত্র একশো পঞ্চাশ ওয়াট, দুইশো পঞ্চাশ ওয়াট মাত্র।
মাত্র।
এবং একটা এসি কিন্তু আপনার এক ঘরে লাগাইলে আরেক ঘরে নিতে পারবেন না।
হ্যাঁ, না না না,
এই যে এই এসি এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন একদম।
ওরে বাবা, আবার চাকাও আছে।
এটা হচ্ছে পোর্টেবল এসি air cooler ভাই, এটার মধ্যে কোনো compressor নাই, ব্রাস্ট হওয়ার কোনো চান্স নাই, কোনো চান্স নাই, কারণ এটা পানির মাধ্যমে চলে, কোনো একদম পানির মাধ্যমে ভাই, কোনো ধরনের বরফ লাগবে না।
আচ্ছা আচ্ছা, কোনো চান্স নাই। পানির মাধ্যমে বরফ দিতে হয় নাকি ভাই?
নর্মাল পানি দিবেন, পাঁচ মিনিটের মধ্যে ঠান্ডা বাতাস বের হয়ে যাবে, পাঁচ মিনিটেই।
পাঁচ মিনিটে নর্মাল পানি দিলেই।
এবং এই হ্যাঁ, এবং নর্মাল পানির বাতাসে যদি না হয়, এই যে কুলিং সিস্টেম অন করে দিবেন, এই কুলিং সিস্টেম অন করে দিলেই এই যে এখান দিয়ে আপনার পানিটা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই পানিটা আসার পরেই কিন্তু এই যে পানিটা আসতেছে দেখছেন, এই পানিটা আসার পরেই কিন্তু এখান দিয়ে ঠান্ডা পানিটা যখন নিচে নামবে তখন কিন্তু আপনার দেখা গেছে, এই যে আমি দেখাই, এই পানিটা এখান দিয়ে আসতেছে না, এটা আপনি খুলবেন, এটার মধ্যে হানিকম পেড আছে, এই দেখেন ভিজা, একদম কোন কোনে ঠান্ডা, ফ্রিজের পানি মনে হবে ভাই, দেখছেন মনে মানে তৃষ্ণা তৃষ্ণা লাগলে খাইতে ইচ্ছা করে, একদম বরফ ছাড়া।
এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা, ও হানিকম প্যাড আছে। আচ্ছা, ভিজতেছে। ওরে ভাই, মানে বরফ ছাড়াই এত ঠান্ডা পানি,
Gree air cooler ভাই, কোনো বরফ লাগে না, gree air cooler, এটা
gree air cooler, এইটা তো জানি যে মানে সারা বিশ্বে পুরো নামি দামি একটা ব্র্যান্ড।
নামি দামি ব্র্যান্ড। এবং একটা বিষয় হচ্ছে কি আমি আপনাকে বলি, আপনার ঘরের যত গরম বাতাস আছে আপনি এই যে এখান দিয়ে দিবেন, এখান দিয়ে এভাবে ঠান্ডা হয়ে যাবে সাথে সাথে।
হ্যাঁ, আচ্ছা, ওরে এত সুন্দরভাবে সাক করে এটা।
হ্যাঁ, এটা গরম বাতাসটা এভাবে টানে, চুম্বকের মতো টানবে, টাইনা গরম বাতাসটাকে ভিজিয়ে ওই পাশ দিয়ে ঠান্ডা করে বের করে দিবে, একদম ঠান্ডা করে বের করে দিবে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা করে বের করে দিবে।
এই যে দেখেন, আমি আরেকটা টিস্যু দিয়ে দেখাই, এই মনে করেন এটা গরম বাতাস, এই গেল, এই যে সাথে সাথে ভিজে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, ওরে সাথে সাথেই ভিজে গেছে।
হ্যাঁ, এবং আরেকটা মজার বিষয় আমি আপনাকে বলি, এই এয়ার কুলারটা যখন আপনি ঘরে চালাবেন তখন এই যে এরকম ভাবে এটার ভিতর থেকে পানিটা পড়তে থাকবে, এবং এটার ভিতরে যে মোটর আছে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, দশ বছর মোটর গ্যারান্টি ভাই, দুই চার দশ বছরের মোটর গ্যারান্টি, কিছু হলে মোটর চেঞ্জ করে দিবে কোম্পানি।
আচ্ছা, হ্যাঁ, ওয়াটারপ্রুফ। আচ্ছা, তাহলে পানি নিয়ে আর কোনো টেনশন নাই, দশ বছরের মোটর গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এই হানিকম পেডটা যখন আপনি এই যে এখানে দিবেন তো অনেক মোটা, এটা প্রায় দুই ইঞ্চি মোটা ভাইয়া।
অনেক মোটা দেখা যাচ্ছে হানিকম প্যাডটা। আচ্ছা,
আপনার যখন এটা এখানে লাগাবেন, এখান দিয়ে যখন গরম বাতাস যায় তখনই ঠান্ডা হয়, আর এই যে পানিটা কিন্তু আনলিমিটেড এখান দিয়ে পড়তে থাকবে, তার মানে গরম বাতাস এখানে যাবে, ঠান্ডা হয়ে তার ওই পাশ দিয়ে বের করে দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পানিটা কিভাবে দিবে ভাই?
ভাই পানিটা দেওয়ার সিস্টেম, আমি ক্লিনিং এর সিস্টেমটা বলি।
ওকে,
air cooler অনেকেই কিনে যে বলে ভাই এসি তো পরিষ্কার করতে হয়, এটা কিভাবে পরিষ্কার করব?
হ্যাঁ হ্যাঁ,
যত ধুলাবালি ময়লা এখানে আটকাবে, আপনি এটা জাস্ট খুলে পানির কাছে নিয়ে দুইটা বাড়ি দিয়ে ধুয়ে নিবেন, এটা চকচকা।
আচ্ছা, হুম, চকচকা,
এবং যখন আপনি লাগাবেন একদম ইজি ভাই, একদম ইজি।
আচ্ছা,
এই যে আমি লাগিয়ে দিচ্ছি, এই যে আমি লাগাই দিলাম, এই যে একটা চাপ দিলাম, লেগে গেছে।
লেগে গেল, চমৎকার।
এখন যে কাজটা আছে যে আপনি পানি কোন দিক দিয়ে দিবেন, এই যে এখান দিয়ে পানি দিবেন।
আচ্ছা,
পানি দেওয়ার পরে আপনি যখন লাগাই দিবেন, পানির টপ লেভেলটা কিন্তু এখান দিয়ে দেখা যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এবং পানি কিন্তু একটা শেষ হয়।
হ্যাঁ,
compressor, এসির কম্প্রেসারে যেমন আপনার দেখা গেছে গ্যাস ভরতে হয় বা ক্লিনিং না করলে ব্রাস্ট হয়, বাট আমাদের এসি এয়ার কুলারটা একদম নিরাপদ।
গ্যাস শেষ হয়ে যায়, হ্যাঁ, নিরাপদ।
এটা পানি তিন দিন পর পর আপনাকে ভরতে হবে, পানি শেষ হবে পানি ভরে নিবে, এই হবে আপনার কাজ।
আচ্ছা,
কিন্তু বিদ্যুৎ বিল প্রত্যেক মাসে দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
এবং এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এটা কিন্তু সুইং সিস্টেম।
আজও একটা জিনিস ভাই, সুইং করবে।
এই দেখেন, এই যে আমি সুইংটা ছেড়ে দিলাম, ভিতরেরটা কিন্তু একটা এসি যেমন ডানে বামে দুই দিকে আপনাকে সুইং করে বাতাস দেয়, এটা কিন্তু ডানে বামে সুইং করতেছে।
হ্যাঁ, আচ্ছা,
এবং এটা যদি আপনার নিচে লাগে নিচে করে দিতে পারবেন, যদি উপরে লাগে আপনি উপরে করে দিতে পারবেন।
করতেছে, রাইট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সবচেয়ে মজার বিষয় কি জানেন, এসি কিন্তু এক ঘর থেকে আরেক ঘরে নেওয়া যায় না।
না কখনো সম্ভব।
যখন এক ঘরে লাগাবেন তখন আরেক ঘর গরম হয়ে যায়।
রাইট,
এটা কিন্তু আপনি চাইলে এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন।
চাইলে তো আমি কিচেনও নিতে পারবো ভাই।
হ্যাঁ, চাইলে কিচেনও নিতে পারবেন, চাইলে ডাইনিং রুমে সবাই খাওয়া দাওয়া করতেছেন, পর্যাপ্ত ঠান্ডা নাই, ওখানে গরম বেশি, এটা ওইখানে নিয়ে আপনি ইউজ করতে পারবেন।
হুম,
এবং আরেকটা মজার বিষয় হচ্ছে আপনার এই ঠান্ডা তো হচ্ছে না, আরো বেশি ঠান্ডা দরকার, এই যে এরকম দুইটা জেল পেড আমরা দিয়ে দিব।
হ্যাঁ, হুম হুম,
এটার কাজ, হ্যাঁ এটার কাজ হচ্ছে ডিপ ফ্রিজে রাখবেন, এটা হার্ড হবে, এখানে দিয়ে দিবেন, পর্যাপ্ত যখন ঠান্ডা বাতাস চান তখন আপনি এটা করতে পারবেন।
আচ্ছা, এই দুইটা জেল প্যাডও থাকবে। আচ্ছা, এটা কত লিটারের ভাই?
ভাই এটা হচ্ছে চল্লিশ লিটার। এটা সর্বোচ্চ বাতাসটা আমি দেখাই, এটা কিন্তু ফুললি স্ক্রিন টাচ।
চল্লিশ লিটার। আচ্ছা,
আপনাদের ফোনটা যেমন হাতের স্ক্রিন টাচ, এটাও স্ক্রিন টাচ।
হ্যাঁ
এই যে অন করে দিলাম, এই দেখেন চার নাম্বার স্পিড হচ্ছে এটা, এটা হচ্ছে চার নাম্বার স্পিড।
হ্যাঁ, চার নাম্বার স্পিড। ওয়াও,
এবং আপনি চাইলে স্পিডটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, আওয়ার সেট করতে পারবেন, এক ঘন্টা চালাবো, দুই ঘন্টা চালাবো, আওয়ার সেট করতে পারবেন।
হ্যাঁ, হুম,
পর্যাপ্ত যখন ঠান্ডা লাগবে কুলিং সিস্টেম অন করে দিবেন।
এটা কি হাতেই চালাবো? শুধু হাতের মাধ্যমেই চালাবো?
কোনটা না, এটা আপনার তো স্ক্রিন টাচ আছে।
হ্যাঁ হ্যাঁ
যখন ভোর রাত্রে, গভীর রাত্রে অতিরিক্ত ঠান্ডা লাগে তখন আপনার এই রিমোটটা কাজে লাগবে।
হ্যাঁ,
এবং রিমোটের মধ্যে কিন্তু গ্রি ব্র্যান্ড লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, রিমোট আছে, ওকে। আচ্ছা, এটার অপশন কি ভাই?
এটা হচ্ছে ভাইয়া সুইং, ডানে বামে সুইং করবে। এই সেম অপশনটা এই যে এখানে আছে সুইং, এটা হচ্ছে টাইমার, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, মানে হাওয়া বাড়াবেন হাওয়া কমাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সুইং, আচ্ছা, কমাবো, ওকে,
এখানে যে অপশনটা দেওয়া আছে এই অপশনটা রিমোটের মধ্যে দেওয়া আছে।
রিমোটের মধ্যে দেওয়া,
এবং কি এটার সাথে একদম অফিসিয়াল তিন বছরের সার্ভিস গ্যারান্টি কার্ড পাবেন। এই যে দেখেন একদম অফিসিয়াল, আমাদের আনঅফিসিয়াল কোনো প্রোডাক্ট নাই।
অফিসিয়াল।
এই যে gree air cooler, এই দেখেন A C, air curtain, air cooler এবং আপনার ফ্রিজার।
হুম হুম,
এবং এটার এই যে এখানে customer name, address, phone number, mobile number, email number সম্পূর্ণ আমরা ফিল আপ করে কিন্তু আপনাকে দিব।
আচ্ছা আচ্ছা, অফিসিয়ালি,
হ্যাঁ, আপনি যেই ডিস্ট্রিক্টে থাকেন ওই ডিস্ট্রিক্টে আমাদের সার্ভিস সেন্টার আছে।
হ্যাঁ,
তার মানে চৌষট্টি জেলায়, চৌষট্টি জেলায় যতগুলা থানা আছে প্রত্যেকটা থানায় আমাদের সার্ভিস সেন্টার, এখানে আনতে হবে না।
সার্ভিস নেওয়ার কোনো টেনশন নাই। হুম হুম, সার্ভিস সেন্টার,
আল্লাহ না করে কোনো প্রবলেম হলে আপনি আপনার জায়গায় বসে ঠিক করে নিতে পারবেন।
ঠিক করে নিতে পারবো।
এবং তিনটা সাইজ থাকবে আজকে, একটা থাকবে বিশ লিটার, যাদের ছোট রুম মোটামুটি বিশ লিটার দুইটা কালার, একটা সাদা একটা কালো।
আচ্ছা, বিশ লিটার, বিশ লিটার কি একটা কালারই? আচ্ছা, ওকে,
সাদাও নিতে পারবেন, কালো নিতে পারবেন, তবে কালোটা বেশি চলে আমাদের।
রাইট,
এটা হচ্ছে বিশ লিটার বি একশো স্কোয়ার ফিটের মধ্যে যাদের রুম, দূরত্বটা পৌঁছাবে বাতাসটা একশো স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, একশো স্কোয়ার ফিট।
এটা হচ্ছে দেড়শো স্কোয়ার ফিট, এটা হচ্ছে দুইশো স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে,
যাদের ছোট লাগে ছোট নেবেন, যাদের মিডিয়াম লাগে মিডিয়াম, যাদের বড় লাগে বড়।
হুম, আচ্ছা
কালার কিন্তু দুইটা অ্যাভেলেবেল আছে। তবে গ্রি প্রোডাক্ট কিনছেন মানে একটা সম্পদ কিনে ফেলছেন।
আচ্ছা,
এবং বাতাসের কোয়ালিটি যদি আপনি একটু দেখেন, এই যে আমি বাড়ায় দিলাম, দেখেন প্রচুর বাতাসে কিন্তু এগুলার।
ওরে ভাই, অনেক অনেক বাতাস,
আমরা এই যে আওয়াজটা কিসের, এই পলিথিনের, পলিথিনটা দিয়ে আপনার আওয়াজটা বুঝানোর, মানে বাতাসের ধারণ ক্ষমতাটা বোঝানোর যে এটা আসলে কতটুকু বাতাস, ঠিক আছে।
পলিথিনের বাতাসটা আমরা বুঝাচ্ছি, রাইট। হুম
তবে এই বডিগুলো হচ্ছে সম্পূর্ণ এবিএস বডি, সরাসরি কারেন্টে চলবে।
হুম হুম,
কারেন্ট যতক্ষণ থাকবে ততক্ষণ আপনি ঠান্ডা বাতাসটা পাবেন।
ততক্ষণে। আচ্ছা,
হ্যাঁ, এবং এটার সাথে আপনার এই যে একটা ম্যানুয়াল পাবেন, কিভাবে আপনি ইউজ করবেন, কিভাবে অপারেটিং করবেন, সম্পূর্ণ ম্যানুয়াল থাকবে, এই যে ম্যানুয়াল।
ওকে,
এবং এটার সাথে একটা ওয়ারেন্টি কার্ড দিব, সম্পূর্ণ অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড।
হুম,
এবং এটার সাথে আমরা একটা চমৎকার রিমোট দিয়ে দিব, দুইটা জেল পেড দিয়ে দিব।
আচ্ছা, হুম,
আলহামদুলিল্লাহ আগামী বিশ বছরে আপনার এটা নষ্ট হওয়ার চান্স নাই।
ইনশাআল্লাহ।
জি,
তাহলে এইবার ভাই বলেন যে বিশ লিটার, চল্লিশ লিটার, এটা হচ্ছে ষাট লিটার, প্রাইস কেমন হবে ভাইয়া?
ষাট লিটার ভাইয়া বিশ,
কারণ আমরা জানি গরম আসলে কিন্তু দাম অনেক বেড়ে যায় এগুলা।
ভাই রে ভাই, গত বছর দশ থেকে বারো হাজার করে দাম বেড়ে গেছে, আমরা দিতে পারি নাই, আফসোস করছি কোম্পানি কেন এত দাম বাড়ায়, এত চাহিদা বাড়ছে।
আচ্ছা, হ্যাঁ,
এই বছর গরম মাত্র পড়া স্টার্ট, এখন যদি কিনেন মাত্র তিন দিনের অফার থাকবে, একদম সস্তায় থাকবে।
হুম, আচ্ছা, কত থাকবে?
এটা থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, বিশ লিটার মাত্র সতেরো হাজার পাঁচশো।
বিশ লিটার সতেরো হাজার পাঁচশো,
আর যেটা চল্লিশ লিটার এটা থাকবে মাত্র বিশ হাজার, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে কিন্তু। হ্যাঁ, এক টাকাও লাগবে না, আপনাদের লোক আপনার বাড়িতে পৌঁছায় দিবে।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
এবং এখানে যেটা ষাট লিটার আছে, আমি সাজেস্ট করবো সব থেকে বেস্ট ষাট লিটার।
হ্যাঁ, আচ্ছা,
যারা বাসা বাড়ির জন্য নিবেন ষাটও নিতে পারেন, চল্লিশও নিতে পারেন, ছোটটা নেওয়ার দরকার নেই, এই দুইটার মধ্যে পর্যাপ্ত বাতাস।
ওকে, আচ্ছা আচ্ছা,
ষাট লিটার রেগুলার বত্রিশ হাজার টাকা গত বছর ছিল, এই বছর নিতে পারবেন মাত্র বাইশ হাজার, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
ওকে, মাত্র বাইশ হাজার ষাট লিটার, delivery charge free, A B S body.
ষাট লিটার এবং সম্পূর্ণ A B S body, A B S body যেভাবে ইচ্ছে এভাবে নিতে পারবেন, এক ঘর থেকে আরেক ঘরে নিয়ে যেতে পারবেন আপনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাইলে ভাইয়া অর্ডার করবো কিভাবে?
ভাইয়া অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের ঠিকানা Dhaka New Market, Rasel Enterprise, Rasel Enterprise shop number নয়, বিশ্বাস বিল্ডার্স টাওয়ার, নিচতলায়।
আচ্ছা,
এই দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। খুব দ্রুত যদি নেওয়ার ইচ্ছা থাকে ভেবে চিনতে খুব দ্রুত অর্ডার করতে হবে।
হুম
দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার ঠিকানা দিয়ে দিবেন, মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট বাড়িতে যাবে, চালাবেন, দেখবেন, বুঝবেন, তারপরে বাকি টাকা দিয়ে দিবেন।
হুম, আচ্ছা, আগে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে যদি ঢাকার মধ্যে কেউ নিতে চায় ভাইয়া, এক হাজার করলে যথেষ্ট।
আগে অ্যাডভান্স করতে হবে যে ঢাকার মধ্যে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই যথেষ্ট। আর যারা আসতে পারবেন তারা তো চলে আসবেন, অ্যাডভান্স কিছুই লাগবে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যার যে সাইজটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং নেওয়ার আগে, অর্ডার কনফার্ম করার আগে অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্ট দেখবেন, রাসেল এন্টারপ্রাইজের শপ দেখবেন, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এছাড়াও কিন্তু অনেক অনেক প্রোডাক্ট ওনার কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।